মুখে করতেছে। আরে একটু শব্দ করিও না, একটু আস্তে, দরজাটা লাগাই দেন।
এটা
এটা না, ওই যে এটা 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 পিছনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Art's of PiYa থেকে কেমন হয়ে গেছে লাইভে নাকি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। খুলনা থেকে আপু, হাই হ্যালো আপু, কেমন আছেন? আপু তোমার গালগুলো ঠিক আলোর মতো দেখতে। আমার গাল অলওয়েজ হচ্ছে আপনার অয়েলি থাকে, তো সেজন্য একটু চকচক করে, আর কিছুই না। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে আমি আমার Arts of PiYa হেয়ার প্যাক দিচ্ছি, তাই ভাবলাম বসেই তো আছি। আর যে গরম আজকে দিনাজপুরে হচ্ছে 42 ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় দেখলাম 40 ডিগ্রি, চিটাগাংয়ে আবার অনেক কম দেখলাম। আপু নামাজ পড়ছো কি? হ্যাঁ আপু, আমি নামাজ পড়ে খাইয়ে তারপর হচ্ছে হেয়ার প্যাক দিতে বসেছি। কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে। গরম লাগে না? গরম মরে যাচ্ছে, বাট আমার হেয়ার প্যাকটা খুবই ঠান্ডা, মাথা অনেক ঠান্ডা রাখে আমার হেয়ার প্যাকটা। তার আগে আমি হচ্ছে চুলে তেল দিয়ে নিয়েছিলাম, এই তো। হাই আপু, ফ্রম পঞ্চগড়। হ্যালো, আমার পাশের এলাকা। Hi from Dinajpur. আপনি একদিন খুলনাতে আসেন আপু। খুলনাতে আমার যাব, খুলনাতে কবে যাব জানি না, বাট যাব, খুলনাতে তো যেতেই হবে। আপু আপনার ঠোঁট কাটা কেন? আমার ঠোঁটটা সেই ছোটবেলা থেকেই কাটাই যে। আপু আমাকে দিয়ে দিচ্ছে হেয়ার প্যাক। আপু চিটাগং কবে আসবেন আপনি? আমি জানি না ভাই, এই গরমে আমি কোথাও যেতে ইচ্ছা করতেছে না, আমার মতো মানুষ কোথাও যেতে চাচ্ছে না, তার মানে বুঝেছেন কত বেশি গরম। আমি চিন্তা করছি এই রোদের মধ্যে শুট করব কিভাবে, আমি তো শুট করতে পারবো না এই রোদের মধ্যে, আমি তো মানুষ ভাই, আমি জানি না কি করব। আপু আপনাকে কিছু আমি নিব। আমার হেয়ার প্যাকটা হচ্ছে, আপু একটু দেখি ইয়াটা দাও তো একটু, বাটিটা।
হুম হুম, আচ্ছা।
এই যে এটা হচ্ছে আমার হেয়ার প্যাকটা, আপনাদেরকে দেখাই। আমাদের ওখানে প্যাকেজিং এর কাজ চলতেছে, that's why হচ্ছে এত শব্দ। সো এটা হচ্ছে আমার হেয়ার প্যাকটা, যেটা আমি আমার চুলে দিচ্ছি। এটা একদম রেডিমেড একটা হেয়ার প্যাক। আমি এটার সাথে ডিমও আজকে অ্যাড করি নাই, আজকে জাস্ট আমি হেয়ার প্যাকটা তুলে নিয়ে, বাটিতে তুলে নিয়ে আমি আমার চুলে দিচ্ছি। আপু পাশে গড়ায় পড়তেছে, গড়ায় পড়তেছে। এই তো ওকে। খুলনা আসলে একটা মিট আপ দিয়ে আপু। খুলনাতে? ওকে ঠিক আছে, খুলনাতে আমি গিয়েছি, অনেকবারই গিয়েছি, মানে আমার ওখানে যাওয়া হয় এখন। আপু আমি বরিশাল থেকে, আমি চুল ইদানিং উঠে যায়, প্লিজ বলো না আমি কি করতে পারি। চুল উঠে যাওয়ার প্রবলেমটা এখন বাড়বেই, কারণ হচ্ছে অতিরিক্ত গরম, চুল অলওয়েজ ঘেমে থাকে, তাই হচ্ছে আপনার প্রপার ক্লিন আপ না করলে, তারপর চুল প্রপারলি না শুকালে, অ্যাকচুয়ালি এত বেশি গরম ঘাম, আর আমার নিজেরই হাত পা অনেক ড্রাই হয়ে গেছে, শুষ্ক একটা ওয়েদার বাট অনেক গরম। সো এই একটা ওয়েদারে চুল ওঠাটা স্বাভাবিক। ও ফলাই না কি করা যাচ্ছে, তো চুল ওঠাটা স্বাভাবিক। সো don't worry. আমি যেমন হচ্ছে প্রপার একটা কেয়ার করতেছি এখন, আমি হচ্ছে আপনার রাতের বেলা তেল দিচ্ছি, রাতের বেলা তেল দিয়ে মানে আমার Art's of PiYa যে হেয়ার অয়েলটা আছে, ওই হেয়ার অয়েলটা দিয়ে একটু রাখেন, আম্মুও দিবে।
হুম হুম হুম।
তো হেয়ার অয়েলটা দিয়ে আমি হচ্ছে সকালবেলা উঠে মানে এই দুপুর টাইমে হচ্ছে আমি হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করতেছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমি হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করতেছি। এটা এখন আমি রাখবো 40 মিনিটের মতো, ততক্ষণে আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। সো 40 মিনিটের মতো রাখবো, 40 মিনিটের মতো রেখে তারপর আমি একদম শ্যাম্পু করে ফেলবো। সো এটা একটা প্রপারলি একটা হেয়ার কেয়ার হয়ে যাচ্ছে, প্রপারলি একটা hair pack, hair oil, shampoo, clean, মানে সব কিছু হয়ে যাচ্ছে একটা হেয়ারে যেগুলো কেয়ার দরকার। সো এগুলো, এটা হচ্ছে প্রপার একটা কেয়ার। আপনি চাইলে আমার hair oil and hair pack both নিতে পারেন। আচ্ছা, আমি আপনার পেজের অয়েলটা ইউজ করি, অনেক ভালো রেজাল্ট পেয়েছি, thank you আপু। আপুর আসে কেমনটা লাগে ওয়াইফাইটা এই টাইমে আমার মানে আর ইয়া করার টাইম পাইলো না, ওয়াইফাইটা আমার সাথে দুষ্টামি করার টাইম পেলো না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাফিদ, কি খবর? ওকে, আপু তোমার বাসা চিটাগংয়ের কোথায়? চিটাগং মেইন শহরেই আমার বাসা। নারায়ণগঞ্জে আসেন আপু, অবশ্যই যাব ইনশাল্লাহ, যদি তৌফিক দান করে আল্লাহ। ইস, যাই হোক, আমি আজকে প্যাক দিয়ে একদম প্যাকময় হয়ে গিয়েছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, চিটাগং ছেলে বিয়ে করবেন? না না, চিটাগংয়ে আমার বিয়ে করার কোনো প্ল্যান নেই। কারণ কি, চিটাগংয়ের হচ্ছে মানে বিয়ে তো করলে না, বিয়ের পর তো আন্ডারস্ট্যান্ডিং এর একটা ব্যাপার আছে। তো আমার মনে হয় যে আন্ডারস্ট্যান্ডিংটা হবে না। আমি উত্তরবঙ্গের মেয়ে, ওটা দক্ষিণবঙ্গের ছেলে, সো মিলবে না অনেক কিছু। তোমার গেঞ্জিটা তো শেষ। আমার অ্যাকচুয়ালি এরকম দুইটা গেঞ্জি আছে, যে আমার প্যাক দেওয়া গেঞ্জি বা হেয়ার অয়েল দেওয়া গেঞ্জি। সো এটার নামই হচ্ছে প্যাক দেওয়া গেঞ্জি, এটার নাম আমার মা দিয়েছে। আর হেয়ার অয়েল দেওয়ার জন্য আরেকটা গেঞ্জি আছে। সো এই তো। প্যাকটার প্রাইস কত? প্যাকটার প্রাইস হচ্ছে 250 টাকা। একটা আপনার 200 ml এর বোতলে আসে, সরি 250 ml এর বোতলে আসে। আপনি রংপুরের ছেলে বিয়ে করবেন কেন? আমি যেই ছেলেই বিয়ে করি না কেন, আপনারা তো মাথা ব্যথা কিসের? কে কেন? হ্যাঁ নাই, তোমার আম্মু নাই, যাও। তোমার আম্মু নাই, নাই নাই, তোমার আম্মু নাই। কই একদিন আগে না দিলা, মাসের কয়বার দিতে হয়? কয়েকদিন আগে বলতে মাসের না, এটা সপ্তাহে 2 দিন দিতে হয়, মাসে না, সপ্তাহে 2 দিন দিতে হয়। একটা প্রপার কেয়ারের জন্য, একটা ভালো রেজাল্টের জন্য আপনাকে ওইটার পেছনে লেগে থাকতে হয়। সো এমনি এমনি তো এত বড় চুল হয় না, বা এত এত সুন্দর সুন্দর চুল হয় না, অবশ্যই তাকে যত্ন করতে হয়। তোমাকে অনেকবার দেখতে যাইতে চাইছি বাট পারি নাই। কোথায় আপু? আপু তোমার শোরুমে গেলে তোমার কথা অনেক মনে পড়ে। যাবো ইনশাল্লাহ, কয়েকদিন পর চিটাগং চলে যাব। সো একটু বাসায় থাকতে দেন আমাকে, অনেকদিন পর লাইভে। হ্যাঁ অ্যাকচুয়ালি লাইভে তেমন আসা হয় না, ইনশাল্লাহ কিছুদিন পর থেকে প্রতিদিন লাইভ হব। আরেকটা কথা জানানোর ছিল, সেটা হচ্ছে যে আচ্ছা এবার ঈদে আপনাদের ইন্ডিয়ান কালেকশন আনলে কেমন হয়? আবার যদি আমি দিল্লি কালেকশন আনি আপনারা কি নিবেন? লাইক নায়রা কাট, আলিয়া কাট। আপু তুমি কি এখন চিটাগংয়ে গেছো? না, আমি এখন চিটাগংয়ে নেই, আমি আমার বাড়িতে আছি, দিনাজপুরে আছি। বিগ আপু, big fan MD Sadman, thank you.
সাব্বির সরকার ভাইয়া, আপনি তো প্রমোশনের জন্য এত কিছু করছেন। সাব্বির সরকার ভাইয়া, আমি কেমন ছেলে পছন্দ, আমি কিসে বিয়ে করব না করব? আপনাকে ঘটকালি করতে আমার মা বলছে? আপনাকে তো বলে নাই, তো কেন এত ঘটকালি করছেন যে? হ্যাঁ আচ্ছা আপু, আমি প্যাকটা নিব, কিভাবে নিব? আমি যে পেজ থেকে লাইভ হয়েছে আপু, এই পেজটাই হচ্ছে আমার সেলিং মানে বিজনেস পেজ। তো এই পেজে আপনি কি বলে আপনি মেসেজ করে রাখবেন যে আপু আমি হেয়ার প্যাক নেবো, হেয়ার অয়েল নেবো, এটাই। আমার বাসা চিটাগং, বাট বিয়ে করার ইচ্ছা আপনাকে কেমন জানি ভালো, কেন জানি ভালো লাগে। আপনি বলেন বিয়ে করবেন? না না না, বিয়ে করবো না। গিয়াসউদ্দিন তাসনিফ ভাইয়া, সরি ভাইয়া, আপনাদের চিটাগংয়ে অনেক ভালো ভালো মেয়ে আছে, আপনারা ওখানে দেখে নেন, ব্যাপার না। আপু চাটগাঁয় কথা বলো। চিটাগংয়ের কথা আমি তেমন পারি না তো। আপু চাটগাঁয় কথা বলো। তোমার ফেসে ব্রাইটনিং এর টিপসটা শেয়ার করো, করবা? আচ্ছা, আমার ফেস ব্রাইটনিং এর জন্য তো আমি কিছু করি না। আমার জেনেটিক্যালি আমার ফেস হচ্ছে ব্রাইট আলহামদুলিল্লাহ, অ্যান্ড এটা হচ্ছে আমার এটার জন্য তো আমি কিছু করি নাই। আমি আমার স্কিন ভালো রাখার জন্য অনেক কিছু করি, যেটার জন্য আমার ফেস প্যাকটা আছে, ফেস প্যাকটা আমি অনেক ইউজ করি। সো এই তো ফেস প্যাকটা আপনার স্কিনটাকে গ্লোয়িং করবে, স্কিনটা পরিষ্কার করবে, প্লাস হচ্ছে আপনার স্কিনে যে ডেড সেলসগুলো আছে সেগুলো রিমুভ করবে আমার ফেস প্যাকটা। আর ব্রাইটনিং করবে না, হোয়াইটনিং ব্রাইটনিং এটা আমার ফেস প্যাকটা না, এরকম ফেস প্যাক আমি বানাতেও চাই না। স্কিন টোন বা আপনার যে স্কিন টোনটা আছে এটাকে ভালোবাসতে শিখেন। যে কোনো স্কিন টোন, আমি যদি আজকে কালো হতাম সো what, আল্লাহ দিয়েছে আমাকে, এটাতে এত ঘোষা মাজা করার কি আছে? আপু কিভাবে প্রাকৃতিকভাবে চুল বাদামি করা যায়? চুল বাদামি করার যদি ইচ্ছা হয় তাহলে আমার হেয়ার প্যাকটার সাথে হচ্ছে আপনার মেহেদি গুঁড়ো, আমার যে হেনা পাউডারটা আছে ওটা মিক্সড করে আপনি ইউজ করবেন, চুল বাদামি হয়ে যাবে, মানে ন্যাচারালি আপনি চুলটা আর কি বাদামি কালার হয়ে যাবে। হ্যাঁ, লালচে কালার। মাথায় কি দিছো? মাথায় আমি হেয়ার প্যাক দিছি। খুলনাতে আসো, অমিয়াপুর বাসায় মিট হবে। আচ্ছা আপু চিটাগংয়ে কখন আসবেন? চিটাগংয়ে কিছুদিন পর যাব। আপু আপনার অনেক বড় ফ্যান, thank you. আপু তোমার টপসটা পিছন দিয়ে ছিল কি? আমার ছিঁড়ে যায়নি বোন, ছিঁড়ে যান। আর এটা প্যাক দেওয়া গেঞ্জি, এটা ছিঁড়া ফাটাই পড়তে হয়। এত কিছু নোটিস করে, ওয়াও।
যাই হোক, হ্যাঁ এখানে একটু ছিঁড়ে গেছে, কারণ হচ্ছে এটা আমার প্যাক দেওয়া গেঞ্জি। এটা আমি নর্মাল টাইমে পরি না, যখন আমি চুলে প্যাক দিই তখন এটা পরি। সো আম্মু এই টাইমে ছেঁড়া ফাটাই পড়তে হয়।
কীভাবে যাবো, ময়লার ব্যাগটা আনতে পারতেছি না।
আব্বু আজকে এখানে কেন বাইকটা রাখছে? আপু সামনে থেকে অনেক চুল উঠেছে, কি করব? নতুন চুল গজাতে কি করব? নতুন চুল গজানোর জন্য হেয়ার অয়েলটা দিবেন, অ্যান্ড পেঁয়াজ আছে না, পেঁয়াজটা এখানে জাস্ট ঘষে রাব করে দিবেন। আপু তোমার হেয়ার অয়েল হেয়ার প্যাকটা অনেক ভালো রেজাল্ট দেয়, বাট প্যাকটার কোয়ান্টিটি একটু বেশি হলে খুবই ভালো হতো। আমার যখন স্টার্টিং আপু, স্টার্টিং থেকে এই কোয়ান্টিটিটাই আছে। আপনি যেহেতু বলেছেন আমি চিন্তা করব এটা কোয়ান্টিটিটা বাড়ানোর জন্য। অ্যাকচুয়ালি অনেকেরই হয় কি দুইবার ইউজ করলে শেষ হয়ে যায় অনেক সময়। সো দেখি কোয়ান্টিটি বাড়ানোর চেষ্টা করছি, দেখি কি হয়। আরও আপনাদের জন্য নতুন প্রোডাক্ট আনার চেষ্টাও করছি, দেখি আমি সফল হতে পারি কি না। মানুষের চোখ আল্লাহ, আসলেই আমি নিজেই লক্ষ্য করিনি জানেন যে এখানে একটু ছিঁড়ে গেছে, মানে সেলাই খুলে গেছে, ছিঁড়েও না, এটা সেলাই খুলে গেছে, আমি নিজেও লক্ষ্য করি নাই। আপনারা এত কিছু লক্ষ্য করেন, ভালোই। আপু তোমার শোরুমে যাবো ইনশাল্লাহ, চলে আসবেন। আপু খুলনাতে Art's of PiYa একটা শোরুম দেন, ইচ্ছা আছে, দেখি। সবই বুঝলাম, তবে সত্যি করে একটা কথা বলেন তো, এত সুন্দর লাগে কেন? আমি যে তোমার প্রেমে মশগুল হয়ে গেছি। এত সুন্দর বলতে কি, যার নয়নে যারা লাগে ভালো, আপনার আমাকে এমনিতেই পছন্দ। তো আমি এখন যেভাবেই থাকি না কেন, আমি এখন এই যে ফকিন্নি ভাবে আছি, এখনও আপনার আমাকে অনেক সুন্দর লাগবে। আমি যদি এখন খুব সুন্দর করে সাজে গুজে থাকি তখন অবভিয়াসলি আপনার তখনও খুব সুন্দর লাগবে। সো যার নয়নে যার লাগে ভালো, আমার নয়নে যাকে ভালো লাগে, সে যদি একদম বিচ্ছিরিও হয়ে যায় তাও আমার ওকে খুব ভালো লাগবে। আর আমাকে যার যার পছন্দ না, যার যার আমার নজরে যায় যে ভালো না, তাকে সে হাজারটা সুন্দর হলো, হাজারটা ভালো কাজ করলেও আমার ভালো লাগবে না। সে হেঁটে গেলেও তখন আমার খারাপ লাগবে, ওই আমনে হাঁটতেছে কেন। সো ব্যাপারটা এটা, আপনার হয়তো বা আমাকে পছন্দ, that's why আবার যে কোনো ফেসই বা যে কোনোভাবে থাকলে আপনার আমাকে পছন্দ হতে পারে। আর রাজশাহীতে আউটলেট দাও, রাজশাহীতে ইচ্ছা তো আছে বাংলাদেশে অনেক জায়গায় দেওয়ার, এখন দেখি কি হয়। একটা একটা নিয়ে হাবুডাবু খাচ্ছি।
আসসালামু আলাইকুম আপু, আমি তোমার থেকে হেয়ার প্যাকটা নিয়েছিলাম, 2 দিন দুইবার দিয়েছি, এখন আরেকবার দিতে পারবো, কিন্তু কতদিনের মধ্যে ব্যবহার করা যাবে? গ্যাপ থাকার কারণে কোনো সমস্যা হবে না তো? না আপু, আপনি হেয়ার প্যাকটা ফ্রিজে রেখে 6 মাস পর্যন্ত ইউজ করতে পারবেন। ফ্রিজে রাখতে হবে, মানে অবশ্যই এটা ফ্রিজে রাখতে হবে, মানে ফ্রিজে না রাখলে যে গরম পড়ছে প্যাকটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই এটা ফ্রিজে রাখতে হবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু চুল পড়া যাচ্ছে, কোনো টিপস আছে চুল পড়ার জন্য? আপু হেয়ার অয়েলটা অ্যান্ড হেয়ার প্যাকটা ইউজ করতে হবে। আচ্ছা, রাজশাহীতে আসলে মিট আপ দিও। আচ্ছা, এই মিট আপ দেওয়াটা কি আমি না বুঝি না, আমি কখনো এইসব মিট আপ ফিট আপ আমি যাই নাই বা আমি দেইনি। সো মিট আপটা কি একটু আমাকে বলবা? আপু হেয়ার প্যাকটা ব্যবহার করলে কি উপকারিতা পাবো? আচ্ছা, হেয়ার প্যাকটা ব্যবহার করলে আপনার চুলটা অনেক বেশি সফট হবে, অনেক বেশি সিল্কি হবে, প্লাস আপনার যে চুলে যে খুশকির প্রবলেমটা বা আপনার চুলে যদি কোনো ময়লা জমে থাকে সেটা রিমুভ করবে, প্লাস হচ্ছে আপনার চুলে যে চুল ফাটার যে প্রবলেমটা সেটাও সলিউশন হয়ে যাবে। ঠোঁটের উপরে এটা কিসের দাগ আপু? ঠোঁটের উপরে এটার হিস্ট্রিতে আমি কতবার বলছি, আবার বলবো। এই একটাই আর কি, একটা ছেলে আমাকে দা ফিককে মারছিল, আমি ওকে ধরে মারছিলাম, সে একটা দা ফিককে মারছিল, দেন এটা কেটে গেছে, that's it. পিয়া, আমি তোমার সাথে বিজনেসের পার্টনার হব, আমার কি কি করতে হবে বলো? অ্যাকচুয়ালি আমার বিজনেস পার্টনারের দরকার নাই, আমি এনাফ, আমি একাই এনাফ আলহামদুলিল্লাহ। আমার বিজনেস পার্টনারের দরকার নাই, তো যদি দরকার হয় আমি পোস্ট করবো না। ফেনীতে একটা আউটলেট দিয়ে দাও। ফেনীতে দেখি আপু, লেন্স কি চিটাগং থেকে অনলাইনে পারচেস করতে পারবো? অনলাইনেও পারচেস করতে পারবেন, আবার হচ্ছে আমার শোরুমে নতুন লেন্স যাবে, আর এই রিসেন্টলি নতুন লেন্স যাবে আমি যাওয়ার পর, তো তখন শোরুম থেকে নিতে পারবেন। তুমি অনেক সুন্দর, thank you.
আপু হেয়ার প্যাকটা ইউজ করার নিয়ম বলো। হেয়ার প্যাকটা ইউজ করার কোনো নিয়ম নেই, আপনার যখন ইচ্ছা তখন আপনি দিতে পারবেন। গোসলের ঠিক আপনি 40 মিনিট আগে আপনার ফুল হেয়ারে দিতে পারবেন। আপনার চুলে তেল থাকলেও কোনো প্রবলেম নেই, বা আপনার চুলে হচ্ছে নর্মাল থাকলেও কোনো প্রবলেম নেই। হেয়ার প্যাকের সাথে একটা ডিম অ্যাড করতে পারলে অনেক ভালো, আর যদি না করতে চান it's okay. আমি যেমন আজকে কোনো ডিম কোনো কিছু অ্যাড করিনি, আমি জাস্ট হেয়ার প্যাকটা দিয়েছি। সো লিকুইড হেয়ার প্যাক যেহেতু ওখানে কোনো কিছু মিক্সড করার দরকার নেই, আপনি লিকুইড হেয়ার প্যাকটা আপনি একটা পাত্রে ঢালবেন, পাত্রে ঢেলে আপনি একটু হাত দিয়ে নেড়ে আপনি চুলে দিয়ে দিবেন, that's it. আর আপনি যদি একটু মেহেদি দিতে চান সেক্ষেত্রে আপনারা আমার হেনা পাউডারটা নিতে পারেন। হেনা পাউডারটা ওটার সাথে একটু মিক্সড করবেন, মিক্স করে 5 মিনিট ওটা রেখে দিবেন, মানে ওটা একটু গুলতে একটু টাইম লাগবে যেহেতু পাউডার, ওটা 5 মিনিট রেখে দেবেন। 5 মিনিট রেখে দেওয়ার পর ফুল আপনার চুলে দিয়ে দিবেন। আপু তুমি অনেক কিউট, তোমার উপর আমি ক্রাশ খাইছি। তাই তাই আপু আমি কিভাবে অর্ডার করব? অর্ডারটা হচ্ছে আমি যে পেজ থেকে আপু লাইভে আসছি সেই পেজে আপনি অর্ডার করে ফেলবেন। এটা আমারই পেজ, যাই হোক Art's of PiYa আমারই পেজ। আপু বি বাড়িয়াতে একটা আউটলেট দেন। ও আল্লাহ, এত জায়গায় আউটলেট দিলে তো এগুলা মেনটেন কে করবে? এত কিছু মেনটেন তো আমি করতে পারবো না। আপু লেন্সের পিক পোস্ট করিও কিন্তু, লেন্সের পিক ওকে পোস্ট করবো না, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, সো অনেকক্ষণ ধরে লাইভে আসছি, এখন একটু চুলটাকে একটু শুকাই, আবার পরে আসবো না। আপনাদের যাদের যাদের হেয়ার প্যাক দরকার অবশ্যই আপনারা ইনবক্স করবেন আমার পেজে Art's of PiYa-তে। সো এই তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।